কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা।
থাইল্যান্ডে যাওয়ার পথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভিনয় শিল্পী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। রোববার সকালে বিমানবন্দর থেকে তাকে আটক করে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পরে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। পুলিশের বাড্ডা অঞ্চলের সহকারী কমিশনার শফিকুল ইসলাম জানিয়েছেন, নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। শাহজালালের ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। এর আগে বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা এলাকায় শিক্ষার্থী হত্যা চেষ্টার অভিযোগে চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনাসহ সতেরো অভিনয়শিল্পীর বিরুদ্ধে মামলা দায়ের হয়। Mohaiminul Islam, financial post.